আপনার আলসারেটিভ কোলাইটিস হয়েছে, কফি এনিমাটাই আপনার জন্য মেজর মেজর হিলিং কাজ করবে। কফির যে ডিটক্সিং পাওয়ারটা, যে পলিফেনলটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট। কফি এনেমা আপনার দীর্ঘদিন থেকে গড়ে ওঠা টক্সিন, ইমব্যালেন্স, আপনার ইনফ্লামেশন, আনওয়ান্টেড ব্যাকটেরিয়া সবগুলোই ক্লিন করে ফেলবে। কারণ কফি এনেমা একসাথে লিভার, গলব্লাডার, ইন্টেস্টাইন, কোলন পুরো সিস্টেমেটিক হেল্প করার কারণে আপনার মেটাবলিজমটা ইমপ্রুভ হচ্ছে, ডাইজেশনটা ভালো হচ্ছে। কফি নিতে হবে রাইট কফিটা, এটা ফ্লেভার বা খাওয়ার কফিটা না। প্লাস্টিকের ব্যাগে মানুষ এনেমা করে, that's so dangerous. এই প্লাস্টিক এসে আপনার কোলনকে আরো রোগ তৈরি করবে, আরো দীর্ঘস্থায়ী ক্যান্সার তৈরি করবে। আমার একটা ভিডিও আছে, ওই যে ইলিয়াস কাঞ্চন সাহেব আসছিলেন, তো ইলিয়াস ভাইকে আমি দেখাচ্ছিলাম আমার অফিসে বসে বসে ঢাকা যাওয়ার পরে দেখাচ্ছিলাম যে কিভাবে এনেমা করতে হয়। আপনি ওই ভিডিও দেখেন, আমি একদম স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, coffee enema does really bad for ulcerative colitis. So crazy, so get freaked out when I hear that. আপনার আলসারেটিভ কোলাইটিস হয়েছে, কফি এনিমাটাই আপনার জন্য মেজর মেজর হিলিং কাজ করবে। কারণ কোলনের হেলথ গুলোকে, কোলনের সেলগুলোকে ভালো করার জন্য আপনার কফি এনেমা একটা ম্যাজিক বা টনিক। কারণ কি, কফির যে ডিটক্সিং পাওয়ারটা, যে পলিফেনলটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট। সেই পলিফেনলটা এই কোলনের যে টিস্যুগুলো আছে না, এগুলোকে অ্যাক্টিভেট করবে অ্যাজ এ স্টেরয়েড, মানে স্টেরয়েডের মতো কাজ করে। প্লাস কফির যে ক্যাফিনটা আছে, এটা একটা অ্যাসিডিক কম্পোনেন্ট, এটা যে কোনো টক্সিনকে বের করে নিয়ে আসতে পারে। কফি এনেমা একটা ল্যাক্সেটিভ, কারণ অ্যাজ এ লিকুইড ল্যাক্সেটিভ কাজ করবে, plus coffee itself a laxative, মানে আপনার স্টুল বা ফিসেসগুলো বেরোবে ঠিক মতো, তখন আপনার কোলনের উপর চাপ কমে যাবে। আর coffee is never being invasive, কখনো ইনভেসিভ কাজ করে না, মানে কোনো ক্ষতিকর কাজ করে না। হ্যাঁ, তবে যাদের আলসারেটিভ কোলাইটিস আছে, টু মাচ বার যাচ্ছে, তারা খুবই সাবধানে আস্তে আস্তে করবেন। মনে রাখবেন যে এটা কেমিক্যালি বা বায়োকেমিক্যালি কোনো ক্ষতি করবে না, কিন্তু আপনাকে এটা ফিজিক্যালি আপনাকে হার্ট করতে পারে যদি একটু টু মাচ করেন, টু হার্ড মানে বেশি গরম দেন। এই কফি এনিমাটা আপনার কোলনটাকে ভালো ভালো করবে, ঠিক আছে? কারণ কফি এনেমা আপনার দীর্ঘদিন থেকে গড়ে ওঠা টক্সিন, ইমব্যালেন্স, আপনার ইনফ্লামেশন, আনওয়ান্টেড ব্যাকটেরিয়া সবগুলোই ক্লিন করে ফেলবে এবং হেপাটিক ভেইন ধরে এসে আপনার লিভারে পৌঁছে যাবে, গলব্লাডারে পৌঁছে যাবে। Can imagine? যাদের সমস্যা বেশি, জন্য আমি বলি যে আমি একসময় করেছি, এখন করা হয় না। মানে পারলে আমিও ওয়ান উইকে ওয়ান্স এ উইক করার চেষ্টা করি, ইদানিং করতে পারি না, সময় হয় না। মানে করলে খুব ভালো লাগে। আপনারা ভালো থাকলেও সপ্তাহে একবার করার চেষ্টা করবেন, বা আমি করতাম, ইনশাল্লাহ আমি শুরু করবো আবার। আল্লাহ পছন্দ করে না কোনো কিছু যদি আপনি বলেন বা না করেন, আল্লাহ বলছে না, তোমরা এমন কোনো কাজ বলো না যে তোমরা নিজে করো না। ইনশাআল্লাহ আমি করার চেষ্টা করবো, আপনারাও করবেন, সুস্থ হলেও করবেন। কারণ কফি এনেমা একসাথে লিভার, গলব্লাডার, ইন্টেস্টাইন, কোলন পুরো সিস্টেমেটিক হেল্প করার কারণে আপনার মেটাবলিজমটা ইমপ্রুভ হচ্ছে, ডাইজেশনটা ভালো হচ্ছে, দীর্ঘদিনের থেকে গড়ে ওঠা ডিজিজ থেকে সুস্থ হতে পারতেছেন, প্লাস আপনার শরীরকে প্রোটেকশন করতে পারতেছেন। You see how many benefit you getting coffee enema. যদি আপনার ক্যান্সার থাকে কোলনে, তখন তো আপনার এটা করেন না। আবার যদি too much imbalance blood pressure থাকে তখন করেন না। এখন কিভাবে করবেন সেটা একটু বলে দিই। সেটা হচ্ছে যে দেখুন, আপনার প্রথম কাজ হচ্ছে আপনাকে কফি নিতে হবে, রাইট কফিটা, এটা ফ্লেভার বা খাওয়ার কফিটা না। ওই কফি নেওয়া কফিটা খেতেও পারেন, কিন্তু রেগুলার খাওয়ার কফিতে ফ্লেভার টেভার থাকে, হ্যাঁ। আপনি অর্গানিক মিডিয়াম যেটা আমরা বানিয়েছি একদম কফি মানে এনেমা করার জন্য সেটা, এবং এনেমা বাকেট মানুষ so crazy, people don't know the science. প্লাস্টিকের ব্যাগে মানুষ এনেমা করে, that's so dangerous. এই প্লাস্টিক এসে আপনার কোলনকে আরো রোগ তৈরি করবে, আরো দীর্ঘস্থায়ী ক্যান্সার তৈরি করবে। তো প্লাস্টিক এনেমা দিয়ে যারা আপনাকে দেখাবে, এটা they don't know about the human body, they don't know about the science. So be very very careful, কারণ অনলাইনে অনেক ভিডিও আছে কফি এনেমার। প্লাস্টিকের মানে বা পলিথিনের ব্যাগে করে এনেমা করা, জাস্ট ইমাজিন এত গরম কফিটা পলিফেনল বা পলিকার্বনটাকে আপনার কোলন ঢুকাচ্ছেন আপনি। নো, টিনে করবেন। টিন শরীরে কোনো ক্ষতি করে না, টিন শরীরে আসলে কোনো ক্ষতি নাই। যে টিনের বাকেটে আপনি কফিটা নিয়ে এনেমাটা করবেন, কেমন? আর সেই এনেমাটা আপনি করার সময় যেন কুসুম গরম হয়, আপনি হাতে দেখবেন যেন কুসুম গরম হয় বা 37 ডিগ্রি 38 এর বেশি না হয়। করার পরে আমি বিভিন্ন ভিডিও দেখিয়েছি যে আপনারা বেশিক্ষণ রাখার চেষ্টা করবেন। যাদের খুব কনস্টিপেশন, একটু গরম পানি দিয়ে এনেমা করে এটা ফালা দিবেন, এই স্টুলটাকে বের করে দিবেন, তারপর আবার করবেন। তখন কি হবে, আপনার কফিটা দীর্ঘদিন সময় আপনি ধরে রাখতে পারবেন। ধরে রাখতে পারলে দেখবেন আপনার একদম ভিতরে পৌঁছে যাবে। 10 মিনিট রাখার চেষ্টা করবেন, তখন আপনার কফিটা কোলন এবং লিভারে পৌঁছবে। আমার একটা ভিডিও আছে, ওই যে ইলিয়াস কাঞ্চন সাহেব আসছিলেন, তো ইলিয়াস ভাইকে আমি দেখাচ্ছিলাম আমার অফিসে বসে বসে ঢাকা যাওয়ার পরে দেখাচ্ছিলাম যে কিভাবে এনেমা করতে হয়। আপনি ওই ভিডিও দেখেন, আমি একদম স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। ওটা দেখলে আপনার আরো আইডিয়া হবে যে কিভাবে এনেমাটা করতে হবে। তো ওই এনেমা করলে দেখবেন আপনার প্রপারলি যদি করেন, আপনার দীর্ঘস্থায়ী জমে আসা কোলন বেস, ইন্টেস্টাইনাল মেটাবলিজম, আপনার হজম সমস্যা, লিভার, গলব্লাডার, পলিপ, কত সমস্যা আস্তে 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 আপনি এগুলো থেকে মুক্ত পাবেন ইনশাল্লাহ। তবে প্রপারলি আগে বুঝবেন, দেখবেন, প্রয়োজন আমাদের ডাক্তারের সাথে এসে বসেন, বসে বুঝে আপনি এনেমাটা করবেন। আর আলসারেটিভ কোলাইটিস থাকলে আপনার জন্য আরো দ্রুত হিলিং হবে যদি আপনি এনেমা করতে পারেন। স্লোলি, নো রাশ ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহ আপনার সবাইকে ভালো রাখুক ভাইরা। হ্যাঁ,
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
ডায়াবেটিস ছিল, আমার প্রেশার, হাই প্রেশার ছিল, ঠিক আছে, আমার রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, মানে বিশেষ করে আমার পেটের, আমার কোলনে প্রচণ্ড ধরনের কোষ্ঠকাঠিন্য ছিল। তো আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মুহূর্তে।
2023 সালের লাস্টের দিকে আমার আইবিএস, আমি বুঝতে পারি যে আমার আইবিএস হয়েছে। আলহামদুলিল্লাহ আমি সুস্থ, এখন ভালো ইনশাল্লাহ, শরীরে এনার্জি আসছে, আলহামদুলিল্লাহ ভালো অনুভূতি করছি।
কাউকে বুঝতো না যে আমরা কে বা কারা। হ্যাঁ, এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আমি বলবো যে সে চিনে, বাবার কাছে যাও চলে যায়, বড় বোনের কাছে যাও চলে যায়, জিনিস দিয়ে পাঠায় দেয়। হ্যাঁ, ছোট বোনের সাথে যাও বসো খেলো, বাস চলে যায়। এই জিনিসগুলা বেড়েছে অনেক, মানে ভালো একটা ডেভেলপ পাচ্ছি আমি এই জায়গাটায়। হ্যাঁ,
বাংলাদেশের যত ট্যাবলেট আছে একদম লাস্টে 40-তে মানে ইমোপ্লাজল, ইসোপ্লাজল যা আছে, আইপিএস হলো যা আছে সব খাওয়া শেষ। ডায়াবেটিস, প্রেশার আল্লাহর রহমতে কিছুই নাই, আমি কোনো ওষুধ খাই না এখন।
স্টেম সেল সম্পর্কে যখন জানতে পারি যে এভাবে এভাবে কাজ করে, নতুন সেল ডেভেলপ হয়, তো জিনিসটা ম্যাচ করতে পারি যে না এটাতে, মানে তখন একটা আশা দেখতে পারি যে না এটাতে হবে। আমি আসলে আলহামদুলিল্লাহ ট্রিটমেন্টে আসার পর অনেক ভালো।
খাবার খেতে পারছো এখন?
যে আমি ঠিকঠাক মতোই খাওয়া দাওয়া খেতে পারতেছি।
শরীর খুব অসুস্থ লাগে, ব্যথা বেদনা করে, কিডনি ব্যথা করে, পেট ব্যথা করে। পরে আমি ডাক্তারের কাছে হসপিটালে ওখানে যাই, সবার একই কথা যে অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই। তখন আমি তো আরও ভেঙে পড়ছি। অপারেশন করি যদি আমি আমার কর্মজীবনে কাজকর্ম না করতে পারি, বউ বাচ্চা নিয়ে আমি কিভাবে খাবো, কিভাবে চলবো? তো আলহামদুলিল্লাহ এখন আমার কিডনি স্টোন নাই, কিডনি স্টোন গেছে, আমার অনেক টেনশন দূর হয়ে গেছে।
ইন্ডিয়াতে ভেলোরে ডাক্তার দেখাই, সেখানে দেখানোর পরে ওনারা পাইলসের ট্রিটমেন্ট দেন। আমি আবার আগের মতোই ব্লিডিং, ব্যথা, আমি সিস্টেম ফলো করে এখানকার নিয়ম মেনে 4 মাসে সুস্থ।